কিভাবে বেসনের মিক্স এবং বেসন গোলা তৈরি করবেন আজকের ভিডিওতে আমি সেটাই তৈরি করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যাই হোক, চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির উপরে একটা চালনি নিয়ে নিচ্ছি। চালনির উপরে দিয়ে দিচ্ছি আমি টোটাল 4 কাপ বেসন। এই 4 কাপ বেসনের সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়ার কারণে আপনারা যেটাই ভাজেন না কেন সেটাই মচমচে থাকবে। আর এই চাউলের গুঁড়া না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ। এরপর আমি সব মিশ্রণগুলোকে একসাথে চেলে নিচ্ছি। আমি বেসন মিক্সটা চালতে থাকি। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যাই হোক, এবার আমি একটা স্প্যাচুলার দিয়ে সব মিশ্রণটাকে আবারও মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেল বেসন মিক্স। এবার এটাকে যে কোনো একটা কন্টেনারে ভরে আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন।
নর্মাল
আর যখন প্রয়োজন হবে জাস্ট বের করে এখন আমি যে স্টেপটা দেখাবো সেটা ফলো করলে আপনারা পারফেক্ট বেসনের গোলাটা পেয়ে যাবেন। আর পুরা এক মাস আপনারা বেশি করে তৈরি করে ঠিক এভাবে একটা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে খেতে পারবেন। তৈরি করা বেসন মিক্স থেকে আমি এখানে একটা মিক্সিং বোলে 1 কাপ বেসন মিক্স নিয়ে নিলাম। যাই হোক, এর মধ্যে আমি একটু একটু করে পানি দিয়ে বেসনের গোলা তৈরি করে নিচ্ছি। এটা নর্মাল টেম্পারেচারের পানি। চেষ্টা করবেন এরকম উইক্সের সাহায্যে গোলাটা তৈরি করে নিতে, এতে করে দলা পেকে যাওয়ার চান্স থাকে না। অথবা আপনারা চাইলে এটা হাত দিয়েও গুলিয়ে নিতে পারেন। আমি একটু একটু পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে বেসনের মিক্সটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারাও এভাবে একটু একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। পানির পরিমাণটা আসলে একটু বলাটা মুশকিল, কারণ বেসনটা পুরানো নাকি নতুন সেটার উপরও ডিপেন্ড করে। তবে হ্যাঁ, বেসনের গোলাটা পারফেক্ট হয়েছে কি না সেটারও একটা টিপস আছে। সেটা হচ্ছে এরকম একটা চামচ ব্যাটারে ডুবিয়ে দেখবেন এক্সট্রা ব্যাটারগুলো নিচে পড়ে যাচ্ছে, কিন্তু চামচের গায়ে ব্যাটার লেগে আছে, তাহলে বুঝবেন আপনার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি বেকিং সোডা না থাকে তাহলে বেকিং পাউডার দিয়ে দিতে পারবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।